হযরত আবু হুরায়রা ফরমাইন, নিশ্চয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, ইজা মাতাল ইনসানু, যে সময় মানুষ মৃত্যুবরণ করব, ইনকাতা আমালাহু, তার আমলনামা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা জিনিস বাদে। মানুষ মারা যাওয়ার বাদে তার আমল বন্ধ হয়ে যায়। কয়টা জিনিস বাদে? হাদিস লক্ষ্য করবা, তিনটা জিনিস বাদে। একটা হইল ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, ও যে খালাইন ভৈরবপুর হাফিজিয়া মাদ্রাসা যারা বানাইয়া যাইরা, এরা যত দিন পর্যন্ত এই মাদ্রাসা থাকবো, যারা জায়গা দিছইন যত দিন এই মাদ্রাসা থাকবো, এই খবর হুতি হুতি খালি সওয়াবর মশা পাইবা। সুবহানাল্লাহ। এর বাদন নম্বর হইল গিয়া আও ইলমুন ইয়ান্তাফিউ বিহি, অর্থাৎ যে ইলম দ্বারা ফায়দা হয়। আবুল হাসান হাফিজ আবুল হাসান সাহেব ফড়াইরা, তান লগর স্টাফে ফড়াইরা, তাইন তাইন যে ফড়াইরা, একজন ছাত্র থাকি আর একজন ছাত্র, ওটা করে করে কিয়ামত পর্যন্ত তান ফড়া নেওয়ালা বন্ধ হইতাই নাই, কিয়ামত পর্যন্ত তাইন সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। আরেক গুরু খারা বলে ই দুই গুরুর মাঝে যদি আমি পড়তাম পারি না, তিন নম্বর গুরুর মধ্যে আমি পড়মু। বলে কোনটা? আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, অথবা তোমার যদি আওলাদ জমিনের মধ্যে তুইয়া যাইতে পারো, নেক আওলাদ। কোন আওলাদ? নেক আওলাদ। এখন তো আওলাদ অকল জমিনে তুইয়া যাওয়ার বাদে এটাও আওলাদ অকল বাংলাদেশে তো দেখা যায়, নেটর মাঝে দেখা যায়, আমার দেশে গান আল্লাহ এখন পর্যন্ত বাঁচাইছে। আওলাদে মা মা বাফর করারের মাঝে লাশ তুইয়া সম্পদ লইয়া লড়াই করে, ইলা আওলাদ নাই। মা বাপ বৃদ্ধ হওয়ার বাদে দেখা যায় মা বাপ রে নিয়া খানো বৃদ্ধাশ্রম রাখইন। আমরা ইটাত বৃদ্ধাশ্রম নাই, কারণ হইল গিয়া আমরার দেশের আওলাদ হকলে এখন পর্যন্ত মা বাপ রে ফালাইরা না, কিন্তু অনেকে খারাপ ব্যবহার করে। আমরার মাঝে ইলাইয়া অনেক কেস আমরার কাছে আইয়া আছে। ও কইতরা যদি আওলাদ তুমি নেক তো ইয়াতে যাইতে পারো, তাহলে নেক আওলাদে এই সময় জমিনের মাঝে বালা কোনো কাম করব, ফিরিস্তা সকলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনে এর সওয়াব নিয়া তারা মা বাবার রূহের মধ্যে দিবা। হোক সুবহানাল্লাহ। একজন হাফিজে কুরআন যদি দুনিয়াতে যাইতে পারো, তাহলে বুখারী শরীফের হাদিস, কিয়ামতের দিন যে হাফিজ সাহেব থাকবা, খালি হাফিজই হইলে হইতো না, জানিয়াই আছে এর উপরে আমল আছে, মনে রাখবা। যে হাফিজ সাহেবের ইয়াদ আছে এবং এর উপরে আমল আছে, খাল কিয়ামতের দিন হাফিজ সাহেব আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিবা। বুখারী শরীফের হাদিস, আল্লাহ অর্ডার দিয়া কইবা, হাফিজ সাহেব আপনি আপনার বংশ থাকি পরিচিত থাকিয়া 10 জন রে শাফাআত করি জান্নাতে লিয়া যাও। হোক সুবহানাল্লাহ। খারারে জান্নাতিয়ারা রে না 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 না, ওয়াজাবাত লাহুন নার, যারার উপরে জাহান্নাম ওয়াজিব, এমন 10 জন রে শাফাআত করি এক হাফিজ সাহেব জান্নাতে লিয়া দিবা।
তাহলে হয়তো হাফিজি মাদ্রাসার লগে খেদমত করক কোয়া, নাইলে এগু তালেবা হওয়া কোয়া। তালেবা বেটা কিয়ামতের দিন যদি জন্নত যাইতে আতা জাগিরের বেটা থইয়া যায় বেমূর্তি করব নিবা। জাগিরের বেটা দেখলে কইব আনিবা, কইব আনিবা, জাগিরের বেটা তোমার ঘর খাইয়ারে বড় হইছে, আইও আমার লগ হইয়া। হ্যাঁ, ইখান কই নিলে তো নাজাত পাই নিলাই। সাফাত কিয়ামতের দিন 10 জন দে দেওয়া হইব এক হাফিজ সাবরে। সুবহানাল্লাহ। এই হাদিস হইলে কি সহিহ হাদিস। যাও এক নম্বর, এর বাদন নম্বর হাদিস আমরা বুঝ পাইলাম বিবাহের মাধ্যমে সন্তান হয়। আমি আমার মৌজুদ আর বাদ বিবাহের মাধ্যমে সন্তান হয়, আর সন্তান যদি নেক হয় তাহলে এই সন্তানের মাধ্যমে আমি হুতি হুতি কবর বইয়া সওয়াব পাইমু। যদি আলিম বানাইতে পারেন হাফিজ বলে না না আলিম আর হাফিজ খালি বানানি লাগবো নি না, বালা ওলাদ তুইয়া যাও কোয়া মারা যাওয়ার বাদে মানছে যেন কইন বলে না রে ভাই এক মানচর বাচ্চা তুইয়া গেছে। আর একটা মরার বাদে মানু মরার বাদে হরুতা মুখা চাইয়া খায় নানি গিয়ে আরে কুকুর মেকুর কই তুইয়া গেছে, এটাও কইন নানি মানছে। খাইনে রাস্তার দ্বারো যে গিয়ে যেন লেট্রিন করে যাইতে সময় এগুলো গালিয়ে যাই না, তার মা বাবা গালিয়ে যাই নানি। আমিও তার লাগে আমার তালেবা অকলরে কই, বাবা অকলরে তোমরা যদি সুন্দর হইয়া চলো আমরারও নাম মা বাবারও নাম, আর তোমরা যদি বেসুন্দর হইয়া চলো আউলা জাউলা চলো আমরারও বদনাম, তোমরার মা বাপরেও মানে গালিয়াইবা কইবা ও যেন এগুলো খেফ কোন মেসাবে ফড়াইছেন দে তোরে, ও তাই কেইছেন নি ওখান কইবা নানি। আর বালা যদি রেজাল্ট করতে পারে তার আদর্শ বালা হয় কইবারে বা কোন বালা মেসাবে তোমারে পড়াইছেন, আসলে মেসাবে তারা পড়াইছেন বালাও করি, কিন্তু তার খাইসলতর কারণে মেসাবো বদনামি হইল।